হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। আশা করি তোমরাও ভালো আছো। চলে এসেছি আমার বইয়ের third part এর page নাম্বার দুশো পঁয়ত্রিশের পড়া নিয়ে। দেখো, তোমাদের আমাদের সিঁড়ি ভাঙা অঙ্ক তোমাদের আগেই করিয়েছিলাম, এবারেও আছে। দেখো একত্রিশ, এটা এটা হলো তিরিশ, তিরিশ একত্রিশ, তাহলে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, দেখো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। দেখো তোমাদের সিঁড়ি ভাঙা অঙ্ক করিয়ে দিয়েছি। আর একবার দেখো, তোমার ইচ্ছা মতো পূরণ করে লিখি। দেখো তিরিশের পরে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। ঠিক আছে। তারপর দেখো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। এবার দেখো আমরা চলে এসেছি গোঁতা মারামারি অঙ্কে। দেখো এটা একুশ বড় বলে আর সাত ছোটো, তাই একুশ সাতকে গোঁতা মারছে। এবার ছাব্বিশ আর বারো ছোটো বলে তাই ছাব্বিশ বারোকে গোঁতা মারছে। এবার দেখো একচল্লিশ আর চল্লিশ, তাহলে চল্লিশের থেকে একচল্লিশ বড়, তাহলে একচল্লিশ চল্লিশকে গোঁতা মারছে। আবার দেখো পনেরো আঠেরো, আঠেরো থেকে বড় বলে তাহলে আঠেরো কাকে গোঁতা মারছে? পনেরোকে। এবার দেখো উনচল্লিশ, উনচল্লিশ আর উনপঞ্চাশ, তাহলে বড়, তাহলে বড় আর এটা ছোট, তাহলে উনপঞ্চাশ উনচল্লিশকে গোঁতা মারছে। আর দেখো উনচল্লিশ আর উন উনপঞ্চাশ আর উনচল্লিশ বড় বলে উন উনপঞ্চাশ উনচল্লিশকে গোঁতা মারছে। এবার গোঁতা মারা মানে তোমরা জানো, তোমাদের আগে করিয়েছি। এবার দেখো তিরিশ বড়, এই তিরিশ ছোট আর পঁয়ত্রিশ বড়, তাহলে বড় সংখ্যা বলে ছোট সংখ্যাকে গোঁতা মারছে। আর এটা দেখো বাইশ আট সাতাশ, তাহলে সাতাশ বড়, এবার বাইশ ছোট বলে সাতাশ বড়, তাই বাইশকে গোঁতা মারছে। আর দেখো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ চৌ চৌত্রিশ, এবার চৌ পঁয়তাল্লিশ চৌত্রিশের থেকে বড় বলে পঁয়তাল্লিশ চৌত্রিশকে গোঁতা মারছে। তোমরা আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। আমার পড়াটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।